মুক্ত মানিক গাতলে মালায় বারে বটে তাহার শোভা, না গাতলেও একই সমান দীপ্তি সমান মনোলোভা।
ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له لا شريك له ولا وزير له ولا نذير له.
حسنت جميع خصاله صلوا عليه وآله। মুসলিম মোরা ঘুমিয়াছি আজ, বিবেকে ঝুলছে তালা। মুসলিম মোরা ঘুমিয়ে আছি আজ, বিবেকে ঝুলছে তালা। ইমান মোদের হচ্ছে চুরি, আমরা আছি নিরালা। কথা ঠিক কিনা? কই রে খালিদে কই রে ওমর, এসেছে নতুন বদর। করে সেই দিক বিজয়ী নবীন মুজাহিদ, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত? আমি মুসলিম, আমি চির সংগ্রামী, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না। সবাই বলেন, আল্লাহকে ছাড়া কাউকে মানি না। লিল্লাহি তাকবীর। কালেমা পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, মোহাব্বতের সাথে। কষ্ট না হলে আরেকটু আওয়াজ দিয়া লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমা পড়বে যারা, কাজে লাগবে মরণ বেলা। এই কালেমার রৌশনীতে, এই কালেমার রৌশনীতে কবর হবে উজালা। লা ইলাহা ইল্লাল্লাহ।
জিকির করতে কষ্ট হয় তো এতগুলি মানুষের আওয়াজ এত কম কেন? আর একটা আওয়াজ বাড়াইয়া দেন, লা ইলাহা ইল্লাল্লাহ। বাইরে বহু দূরে মদিনায় আমি কেমনে যাব জানি না, বলেন বহু দূরে আমি কেমনে যাব জানি না। দয়ার আল্লাহ দয়া করো, দয়ার আল্লাহ দয়া করো, ফুরো মনের বাসনা, লা ইলাহা ইল্লাল্লাহ। মাশাআল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। मैं दूर हो मजबूर हो ऐ सय्यिद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं क़ौस के मानंद नहीं आशिक लैला, मैं आशिक मौला हूँ मेरा इश्क दीवाना, ई जुमला जहां जिसके तजल्ली से उजाला, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ। কষ্ট হচ্ছে কি ভাই? কষ্ট হচ্ছে? জিকিরের মাধ্যমে কলব পরিষ্কার হয়, আগে কলবটা পরিষ্কার করে নেই নাকি বলেন? একটু জোরে জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার গনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে বাটি, ওই দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুববে রে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরই মেলা। ঠিক কিনা জোরে বলেন? সন্ধ্যার আগে যেদিন ডুববে রে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরই মেলা। কারে দিবা তুমি জোরে দম, কার মাথায় বাংবালাটি, ওই দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চার পাশে বসে তারা করিবে ক্রন্দন। সাজাইবে মনের মতন কি সুন্দর পরিপাটি, ওই দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাইঘাট পালবাড়ি মধুপুর টাঙ্গাইলের উদ্যোগে আয়োজিত অধ্যকার মাহফিলের সম্মানিত সভাপতি হজরত মাওলানা মোহাম্মদ ইমাম হুসাইন সাহেব, সহকারী অধ্যাপক আরবি প্রভাষক মনে হয়, হাদিরিয়া ইসলামিয়া ফাজিল মাদ্রাসা। দিগার হজরত উলামায়ে কেরাম, আমার পার্শ্বে যিনি বসা আছেন আমার শ্রদ্ধেয় উস্তাদ, কম করে হলেও আজ থেকে বিশ বছর আগের উস্তাদ। আমার উস্তাদের হায়াতের মধ্যে আল্লাহ বরকত দান করুন, আল্লাহ তাআলা তার দিনী খেদমতকে কবুল করুন, সকলে বলেন আমিন। সামনে উপবিষ্ট পিতৃসমতুল্য মুরব্বিয়ানে কেরাম, সমসাময়িক বন্ধুতুল্য যুবক ভাইয়েরা, স্নেহের কচিকাঁচা পর্দার আড়ালে অবস্থানরতা সম্মানিতা, সর্বগুণে গুণান্বিতা আমার শ্রদ্ধেয়া মা ও বোনেরা, আলোচনার প্রারম্ভে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে জানাই লাখো কোটি শুকুর ও সুজুদ, জিনার দয়া না হইলে, অনুগ্রহ না হইলে, মেহেরবানি না হইলে, আমাদের প্রতি নেক নজর না হইলে এই মাহফিলে আমাদেরও আসা সম্ভব হতো।
যিনি দয়া করে ভালোবেসে এই পালবাড়ি গ্রাম থেকে আমাদেরকে যাচাই বাছাই করে কুদরতি হাত দেয়া ধরে আজকের রাত্রির কয়েক ঘন্টার সময়ের জন্য এ রহমতি বরকতি সামিয়ানার নিচে Quran এর মাহফিল উলামা ইকরামের মজলিসে আসার বসার দিনই দুটি কথা বলবার এবং শুনবার মতো সুবর্ণ সুযোগ দান করলেন। সে মহিয়ান গরিয়ান রব্বুল আলামিনের দরবারে স্বতঃস্ফূর্তভাবে শরীরের সমস্ত শক্তিটুকু কণ্ঠের আগায় উদিত করে আকাশ বাতাস মুখরিত করে একবার আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলে আসতে পেরে আপনারা খুশি না বেজার? খুশির আওয়াজ কি আসতে হয় না জোরে হয়? যদি হন খুশি আওয়াজ দেবেন একটু বেশি, তাতে কি আপনারা রাজি? ভূমিকায় তেমন একটা সময় নষ্ট করব না, সরাসরি আলোচনা শুরু করতে চাই। যদি আপনাদের অনুমতি পাই, আপনারা কি রাজি আছেন ভাই? আল্লাহ পাক আমাদেরকে মাহফিলের জন্য কবুল করেছেন, চিৎকার দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, দেখছেন আওয়াজ আছে না নাই? মুসলমান আওয়াজ ছেড়ে দেওয়ার কারণে আজকে বিশ্বের ইহুদি খ্রিস্টান বেঈমানের বাচ্চারা মুসলমানদেরকে নিয়ে চক্রান্ত করার সুযোগ পাইছে। মুসলমান যদি আওয়াজ দিতে পারতো, লিল্লাহে তাকবীর আর আল্লাহু আকবার আওয়াজ দিয়ে যদি মুসলমান ময়দানে নামতে পারতো, আল্লাহি বিল্লাহি তাল্লাহি ওই জাত পাকের কসম করে বলি, গোটা বিশ্বের যত বেঈমান আছে সমস্ত বেঈমানরা মুসলমানের কাছে আত্মসমর্পণ করতে বাধ্য হইত। আমরা তো আওয়াজ দিতে জানি না, শুধু গানের আওয়াজ দিতে জানে। বাবা রে বাবা, সুর কি! কিন্তু লিল্লাহে তাকবীর আল্লাহু আকবারের আওয়াজ আমরা দিতে পারি না। কথা কোন ঠিক কিনা? আমার ভাইরা ধীরে ধীরে বলবো, আস্তে আস্তে শুনতে হবে, ওঠা বসা করা যাবে না। যাইবেন গা কারা কারা? জাউরা বাড়ি কারা কারা? মানে যাইবেন গা আর কি? তাহলে বসেন, কথা কাজে যেন মিল থাকে, উঠা বসা কমে। যদি যাওয়ার ইচ্ছা থাকে আগেই যান গা, ডিস্টার্ব করবেন না, কষ্ট দিবেন না। ওয়ালা ফাখরা আলাই, গর্ব না অহংকার না। প্রতিটা রাত মানুষের সামনে বসতে হয়। আপনি শুনবেন না আর আমি আপনাকে জোর করে বসায় রাখবো, উলুবনে মুক্তা ছড়াই না। আল্লাহর Quran এর দাম কম না বেশি? যদি সব চলে যায়, কেউ বয়ান না করে আর কেউ বয়ান না শোনে, আল্লাহর Quran এর দাম কি কমবে? মুক্ত মানিক গাতলে মালায় বারে বটে, যেমন বারে বটে তাহার শোভা। কবি বলেন, আল্লাহর Quran এর তেলাওয়াত করলেও আল্লাহর Quran এর সম্মান বাড়বে না, আল্লাহর Quran এর তেলাওয়াত না করলেও আল্লাহর Quran এর তেলাওয়াত কম, দাম সম্মান কমবে না। কথা কোন ঠিক কিনা? তো Quran কে সম্মান করে, আমি আমাকে সম্মান করে নয়, Quran কে সম্মান করে যতক্ষণ পর্যন্ত বসা থাকবেন আমল নামায় সওয়াব লেখা হবে। যে তেলাওয়াতগুলা হবে বোঝেন আর না বোঝেন, ওযু যদি নাও থাকে শুধু মহব্বতের সাথে শুনবেন, দশটা করে নাকি আমল নামায় লেখা হবে। এই যে বিসমিল্লাহ পড়ছেন আমার সাথে সাথে নগদ দশ হাজার নাকি আপনাদের আমল নামায় লেখা হইয়া গেছে।
আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। বলবেন কাউসারি বিশ্বাস করি না, দলিল দেন, প্রমাণ দেন। হুজুর এখানে বসা যোগ্যতা সম্পন্ন আলেম। আমরা তো ওই জাত, দেশের মানুষকে আমরা চিনতে পারি না। কথা কন ঠিক না? হুজুরের সামনে বলা ঠিক নয়, যোগ্যতা সম্পন্ন আলেম। সহি হাদিস, হাদিসের রাবি হযরত আবু বকর, সাহাবীদের ভিতরে শ্রেষ্ঠ সাহাবী, নবীজির পরে যার মর্যাদা। সুবহানাল্লাহ কয় না? হযরত আবু বকর বলেন, ইনডাইরেক্ট না ডাইরেক্ট আমি নবীজির জবান থেকে হাদিসখানা শ্রবণ করছি। হাদিস কি? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ক্বালা বিসমিল্লাহির রহমানির রহিম কাতাবাল্লাহু তাআলা লাহু আশরাতা আলাফি হাসানা ওয়া মাহা আনহু আশরাতা আলাফি সাইয়্যা ওয়া রাফা'a লাহু আশরাতা আলাফি দারাজা। চিৎকার মেরে কি বলা যাবে মারহাবা? এ মুসলমান আল্লাহর বান্দা, নবীর উম্মতের দল, সুদূর চামড়ার কান নয়, দিলের কানটা লাগায়া কথা শুনবেন বাবা। বহু বক্তা বিদেশ থেকে বাহির থেকে এনে বয়ান শুনছেন, ঢাকার কথা শুনলে পাগল হইয়া যায়। আমি কিন্তু ঢাকার বক্তা না, মায়ানমার থেকে আসি নাই, আমি ধনবাড়ির মানুষ রে বাজার। দেশি মানুষের কিছু আলোচনা শোনা যাও, বাঙ্গা বাঙ্গা ভাষায় সহজ ভাষায় কিছু কথা বলে যায়। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন ডেকে বলে, আমার উম্মতের দল শোনো, আল্লাহ পাকের Quran তেলাওয়াত করার শুরুতে একটা দোয়া আছে যার নাম তাসমিয়া। এটা Quran এর আয়াত, এটার নাম হলো তাসমিয়া। নবীজি বলেন, কোনো ব্যক্তি যদি আমল আমলের নিয়তে সওয়াবের আশায় পুত পবিত্র জবান দিয়ে একবার বিসমিল্লাহর তেলাওয়াত করে বাবা, মদিনার নবী বলেন কাতাবাল্লাহু তাআলা লাহু আশারাতা আলাফি হাসানা। আমার নবী বলে, আমার আল্লাহ খুশি হইয়া একটা সেকেন্ড দেরি করে না, ওই বান্দা বান্দির আমল নামার মধ্যে নগদ দশ হাজার নেকি দিয়া দেয়। লাভ হয়েছে না লস হয়েছে? বন্ধুরে আমার, বিসমিল্লাহর উপরে কথা বললে রাত্র চলে যাবে। বিসমিল্লাহর মধ্যে যে আল্লাহ কি রেখেছে, আমার উস্তাদ মাওলানা এমদাদ সাহেব রহমাতুল্লাহ আলাইহি বুখারীর সবক দিতে গিয়া বলছিল, বাবারা বিসমিল্লাহ লিখতে প্রথম অক্ষরটা বা লাগে, বার নিচে একটা ফোঁটা আছে যার নোক্তা কয়। এই যে বার নিচে যে ফোঁটা বা নোক্তা, এটা কেন হইল, কেন দেওয়া হইলো, এইটা নিয়ে যদি আলোচনা করি রে বাবা, কিয়ামত হইয়া যাবে, জিন্দেগি খতম হবে, এর আলোচনা শেষ হবে না। বন্ধুরা আমার, ধৈর্য সহকারে বসেন। আল্লাহর নবী বিশ্ব নবী ডাক দেয়া বলেন, আবু বকর বলে, উম্মতের দল, দল, আমার নবী ঘোষণা দিয়া বলেন, আমার উম্মতেরা রে, তোমার জবান দিয়ে যখন তুমি বিসমিল্লাহর তেলাওয়াত করবা, দশ হাজার নাকি আমল নামায় পাওয়া যাইবা। তোমার ওই আমল নামার থেকে বাই সিরিয়াল ছোট বড় আমার আল্লাহর সাথে সাথে দশ হাজার গুনাহ মাফ করে দেয়। আল্লাহর নবী বলে, শুধু দশ হাজার নাকি পাইবা তাই নয়, দশ হাজার গুণা তোমার আমল নামার থেকে মাফ হবে। বিষয়টা এখানেই শেষ নয়। নবী বলে, উম্মতের দল পবিত্র জবান দিয়া ইমানের সাথে সওয়াবের আশায় একবার বিসমিল্লাহর তেলাওয়াত করবে, তোমার শান, তোমার মর্যাদা, তোমার ইজ্জতকে আল্লাহ পর্যন্ত পৌঁছার জন্য আল্লাহ দশ হাজার গুণ বাড়াইয়া দেয়। ও আল্লাহর গোলাম নবীর উম্মতের দল, কত গান আজকে আমাদের জবানে আসে রে বাবা, যেই গানের কোনো অর্থ হয় না, যেই গান করলে মানুষের ইমান নষ্ট হয়, যে গান করলে মানুষের সাথে আল্লাহর সাথে কুফরি করা হয়। ও বন্ধুরে, অশ্লীল গানগুলির জন্য আজকে মুসলমানের ছেলেমেয়েরা পাগল হয়ে গেছে, কিন্তু আল্লাহর Quran তেলাওয়াত করতে বাবা রাজি না, জাহান্নামের উপযোগী হইয়া কবরে যাওয়া লাগে। বর্তমানে আমি কয়েকদিন আগে একটা গান শুনলাম বাবা, বড় মারাত্মক গান। ও বন্ধুগণ, গানের কলিটা কেমন শোনেন। আল্লাহ তুমি মানুষ দিয়া মানুষ বানাও, মানুষ দিয়া মানুষ বানাও, তুমি থাকো কোন জায়গায়, তোমারে খুঁজতে গিয়া পইরা গেলাম বিষমদায়, আল্লাহ তোমারে খুঁজতে গিয়া পইরা গেলাম বিষমদায়। জোরে কন্যা হুজুবিল্লাহ। বন্ধুরে, বেদবের দল, নাফরমানের দল, আল্লাহ মানুষ দিয়া মানুষ বানায় না, আমার আল্লাহ মানুষ দিয়া মানুষ বানায়, মা এবং বাবার মাধ্যমে মানুষ বানায়। এটা আমার আল্লাহর সিস্টেম, আমার আল্লাহর কুদরতি খেলা। আল্লাহরে তুই খোঁজস কোন জায়গায়, আল্লাহরে তালাশ করে পাওয়া যাবে না। লা ইউদরিকুল আবসার, কোনো চোখ নাই, কোনো দৃষ্টি নাই দুনিয়াতে আল্লাহকে দেখতে পারে, আল্লাহ নিজেই বলে দিয়েছেন। ও বন্ধু, আল্লাহ ডাক দিয়া কয়, তাফাখখারু ফি খালকিল্লাহি ওয়ালা তাতাফাখখারু ফিল্লাহ। আমাকে নিয়ে কোনো চিন্তা করলে লাভ হবে না, আমাকে তালাশ করে তোরা পাইবি না। আমাকে যদি পাইতে চাও আমার সৃষ্টি নিয়ে গবেষণা করো, জোরে কোন ঠিক কিনা? তুমি তোমার নিজের দিকে তাকাও, আমি আল্লাহর পরিচয় পাইবা। এ দুনিয়ার মানুষ, একটা বৃক্ষর দিকে তুমি তাকাও, আমি আল্লাহর পরিচয় পাইয়া যাইবা।
কথা কি বুঝতেছেন আমার? ধীরে ধীরে বলি, আগেই কিন্তু বলছি, আস্তে আস্তে বলবো, ধীরে ধীরে শুনবেন বাবা, অন্য মনস্ক হওয়া যাবে না। আচ্ছা মানুষ বলেন দেখি, রাত্র কেন কালো, চাঁদ সূরজ কোথা হতে পেল এত আলো, পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? বলো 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 মানুষ, এসব কিছু কেমন করে হয়? দুধ কেন হয় সাদা, মরিচ কেন ঝাল, আমগুলো পাকলে আবার কেমনে হয় তা লাল, ফুলগুলো নানান রকম কেমন করে হয়, পাতাগুলো সবুজ বটে ফুলের মতো নয়। বলেন তো কে করেছে, এর কারিগর কে? আল্লাহ বলে দেখো মানুষ বাস করি ভাই এই দুনিয়ার রঙ্গে, হাতের লেখা আর চেহারা মিলে না কারো সঙ্গে, আর মিলে না কথার ধরন আঙ্গুলের ওই টিপ, স্রষ্টা একজন আছে এবার প্রমাণ হলো ঠিক। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে। আল্লাহ আমার মাতার মুকুট, নবী আমার গলার হার। বলেন আল্লাহ আমার মাতার মুকুট, নবী আমার গলার হার। Quran আমার দিলের জিকির, Quran আমার দিলের জিকির, নামাজ আমার অলংকার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই হলো তাদের গানের অবস্থা। ডাক দেয়া বলে, গানের নমুনা দেখেন কি বলে, সংসারেরই চাপে পড়ে হালাল হারাম কত খাই। দেখছেন অবস্থা? সংসারের চাপে পড়ে হালাল হারাম কত খাই, তুমি যদি আমার ভিতরে থাকো তুমিও তো তাহাই খাও। আবার আমি যদি দুজকে যাই, আমি যদি দুজকে যাই তুমি থাকবা কোন জায়গায়? আল্লাহ তোমায় খুঁজতে গিয়া পইরা গেলাম বিষম দায়। একটু জোরে কি বলা যাবে না? উজুবিল্লাহ।